চলুন শুরু করা যাক ভক্ত প্রহ্লাদের দ্বিতীয় ঘটনা বা পার্ট টু। জন্মের পর থেকেই প্রহ্লাদ ছিলেন এক অদ্ভুত শিশু। খেলনা বা দৌড়ঝাঁপ নয়, তার হৃদয়ে ভরে থাকত কেবল ভগবান বিষ্ণুর নাম জপে। শিক্ষালয়ে অন্য দানব বালকেরা অস্ত্রবিদ্যা আর রাজনীতি শিখত, কিন্তু প্রহ্লাদ তাদের শেখাতেন ভগবানের মহিমা। এতে তার পিতা হিরণ্যকশিপু ক্রুদ্ধ হলেন। তিনি বারবার চেষ্টা করলেন প্রহ্লাদকে বিষ্ণুভক্তি থেকে সরাতে। কখনো অগ্নিতে নিক্ষেপ করলেন, কখনো হাতির পায়ে ফেলে দিলেন, কখনো বিষ খাওয়ালেন, কখনো সাপের গহ্বরে পাঠালেন। কিন্তু প্রহ্লাদের বিন্দুমাত্র ক্ষতি হলো না। প্রতিবারই সে বেঁচে গেল, কারণ তিনি ভগবানের আশ্রয়ে ছিলেন। অবশেষে হিরণ্যকশিপু চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, তোমার বিষ্ণু যদি সত্যি সর্বত্র থাকে তবে এই স্তম্ভে কেন নয়? এবং সেই মুহূর্তেই স্তম্ভ বিদীর্ণ করে আবির্ভূত হলেন নৃসিংহ অবতার। অর্ধেক সিংহ অর্ধেক মানুষ, ভয়ঙ্কর রূপে তিনি তুলে নিলেন হিরণ্যকশিপুকে এবং গোধূলি লগনে প্রাসাদের চৌকাঠে নিজের নখ দিয়ে বধ করলেন। প্রমাণ করলেন ভক্তকে রক্ষা আর দুষ্টকে দমন করাই ভগবানের চিরন্তন প্রতিশ্রুতি। তাই এই ছিল আমার ভক্ত প্রহ্লাদের দ্বিতীয় ঘটনা। তা কেমন লাগলো এই ঘটনাটি একটু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।